তিন।
এক থেকে তিন বছরের বাচ্চাদের জন্য।
প্রাইস মাত্র চারশো টাকা।
সেটার উপর একটা কোটি আছে, প্রাইস থাকছে অনলি চারশো।
কোটিটা অনেক চমৎকার।
দেওয়া যাবে চার থেকে দশ বছরের মেয়েদের।
চার থেকে দশ মাত্র ছশো।
এত ছোট্ট মেয়েরা যদি এইরকম গারারা ড্রেস পরে, একদম এক বছরের বাচ্চা থেকে শুরু করে রামপার স্কার্ট এটা, ঠিক আছে, এই এক থেকে দুই বছরের বাচ্চাদের দেয়া যাবে।
সিস্টেম মাত্র, এটা কিন্তু ফুলের পরা যায়। হ্যাঁ,
এটা হবে দুই বছরের বাচ্চাদের জন্য। উপরে একটা টপস থাকবে আর প্লাজো থাকবে, প্রাইস থাকবে অনলি চারশো টাকা।
প্রাইস মাত্র চারশো টাকা। চার থেকে সাত,
চার থেকে সাত বছরের মেয়ে, সাত বছরের বাচ্চাদের জন্য এটা থাকছে প্লাজো।
প্রাইস থাকছে মাত্র ছশো টাকা।
চার থেকে দশ বছর অনলি চারশো টাকা।
প্রাইস মাত্র চারশো টাকা, ছয়শো সরি ছয়শো টাকা। তিন থেকে ছয় বছর
ছয়শো থেকে ছয় বছরের বাচ্চাদের সাইজ দেখাবো, প্রাইস থাকছে আটশো টাকা।
আটশো টাকা। ইন্ডিয়ান এগুলো
এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ড্রেস। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা টাফেটাতে। আজকে একদম আখেরি ডিসকাউন্ট দেওয়া হবে। এখানে বিভিন্ন টাইপের ড্রেস থাকবে, কটন, পার্টি ওয়্যার, আপনার ওয়েস্টার্ন, ইন্দো ওয়েস্টার্ন। টাফেটা থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শপ হচ্ছে তিন বাই বিরানব্বই তিরানব্বই থার্ড ফ্লোর। এই ড্রেসটা দেখেন, এত সুন্দর একটা ড্রেস। এত ছোট্ট মেয়েরা যদি এইরকম গারারা ড্রেস পরে, একদম এক বছরের বাচ্চা থেকে শুরু করে আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন চার পাঁচ বছর পর্যন্ত, ঠিক আছে।
চার পাঁচ বছর দেওয়া। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
দেখেন অনলি চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটা। এটা দেখেন, তারপর এটা দেখেন গারারা ড্রেস, এটাও একটা গারারা ড্রেস। এই যে দেখেন, বয়সটা হয়ে যাচ্ছে আপনার এক থেকে পাঁচ বছর।
এক থেকে পাঁচ,
এই ড্রেসটা এক থেকে পাঁচ বছরের মেয়েদের দেয়া যাবে, প্রাইস থাকছে চারশো পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ। তিনোটা এক থেকে পাঁচ বছর দেওয়া যাবে।
তিনটাই এক থেকে পাঁচ বছর পর্যন্ত দেয়া যাবে।
এগুলো
এটা দেখেন রামপার স্কার্ট এটা, ঠিক আছে, এই এক থেকে দুই বছরের বাচ্চাদের দেয়া যাবে, ঠিক আছে।
সিস্টেম মাত্র, এটা কিন্তু ফুলের পরা যায়। হ্যাঁ, টি শার্ট ফুলের পরা, এক থেকে দুই বছর হচ্ছে মাত্র চারশো টাকা।
এই যে দেখেন, এক থেকে দুই বছরের বাচ্চাদের জন্য প্রাইস থাকছে চারশো।
আচ্ছা,
এটা দেখেন, এটা হবে দুই বছরের বাচ্চাদের জন্য। উপরে একটা টপস থাকবে আর প্লাজো থাকবে, প্রাইস থাকবে অনলি চারশো টাকা এই টু পিসটা।
প্রাইস মাত্র চারশো টাকা, চারশো। আচ্ছা,
এটা দেখেন, এটা পুরোটা হচ্ছে আপনার সুতার কাজ করা থাকবে। এটা সাথে থাকছে আপনার চমৎকার একটি গারারা। দেখেন, দুই বছরের বাচ্চাদের এটা হয়ে যাবে, প্রাইস থাকছে চারশো টাকা।
দুই বছর বাচ্চা, প্রাইস থাকছে মাত্র চারশো টাকা।
এটা দেখেন, এটাও হচ্ছে একটা স্কার্ট রামপার, এক থেকে দুই বছরের বাচ্চাদের জন্য, প্রাইস চারশো টাকা।
থেকে দুই বছর চারশো টাকা। দুই বছর প্রাইস চারশো টাকা।
এটা দেখেন, এক থেকে তিন বছরের বাচ্চাদের জন্য, সেটার উপর একটা কোটি আছে, প্রাইস থাকছে অনলি চারশো টাকা।
এক থেকে তিন, প্রাইস মাত্র চারশো টাকা। প্রতিটা অনেক চমৎকার, চারশো, অনেক চমৎকার।
এই দেখেন, অনলি চারশো টাকা এই ড্রেসটা পেয়ে যাবেন।
পাঁচ,
এটা দেখেন, এটা এক থেকে পাঁচ বছরের মেয়ে বাচ্চাদের হয়ে যাবে, অনলি চারশো টাকা।
প্রাইস মাত্র চারশো টাকা। পরে কঠিন, এটা চার থেকে সাত,
এই ড্রেসটা দেখেন, এইটা চার থেকে সাত বছরের মেয়েদের দেয়া যাবে, প্রাইস থাকছে অনলি পাঁচশো টাকা।
প্রাইস মাত্র পাঁচশো টাকা।
দেখেন, এই দেখেন, দেখতে পাচ্ছেন, অনলি পাঁচশো টাকায় পাচ্ছেন পাঁচ থেকে সাত বছরের মেয়েদের জন্য।
প্রাইস মাত্র পাঁচশো টাকা। পাঁচ থেকে সাত বছর থেকে ছয়,
এটা দেখেন, এটাও একটা পার্টি ওয়্যার ড্রেস, দুই থেকে ছয় বছরের মেয়েদের, হাতা দেয়া আছে, ওড়না দেয়া আছে, সাথে পাচ্ছেন আফগান পাজামা, অনলি ছয়শো টাকা, দুই থেকে ছয় বছরের বাচ্চাদের।
দুই থেকে ছয়, প্রাইস মাত্র ছয়শো টাকা। মাত্র ছশো টাকা। দুই থেকে ছয়, পাঁচ ছয়, মাত্র ছশো টাকা।
এই দেখেন, ওকে, অনলি ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন।
দুই থেকে ছয়, দুই থেকে নিয়ে সাত বছর বাচ্চা,
এই দেখেন, এটা দেখেন, এটা দুই থেকে নিয়ে সাত বছরের বাচ্চাদের জন্য। এটা থাকছে প্লাজো, প্রাইস থাকছে অনলি ছয়শো টাকা।
প্রাইস থাকছে মাত্র ছশো টাকা। এই সেম প্রাইস মাত্র ছশো টাকা।
এটা দেখেন, সুন্দর একটা ড্রেস, দুই থেকে ছয় বছরের বাচ্চাদের জন্য, প্রাইস থাকছে ছয়শো টাকা।
দুই থেকে ছয় প্রাইস মাত্র ছশো টাকা। দশ, চার থেকে দশ,
এটা দেখেন, ঢিলে ঢালা একটা কাফতান, উপরে চার থেকে দশ বছরের মেয়েদের।
দশ প্রাইস মাত্র ছশো টাকা।
এটা হচ্ছে পাজামাটা, প্রাইস অনলি ছয়শো টাকা।
দুটা টাকা চমৎকার প্রাইস।
বয়সও কিন্তু অনেক পাচ্ছেন, ঠিক আছে, চার থেকে দশ বছর, অনলি চারশো টাকা, ছয়শো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, চার থেকে দশ প্রাইস মাত্র চারশো টাকা, ছয়শো সরি ছয়শো টাকা, ছশো টাকা।
এটা দেখেন, দেখতে পাচ্ছেন, এটা আট থেকে দশ বছরের বাচ্চাদের দেয়া যাবে, প্রাইস থাকছে চারশো টাকা।
আট থেকে দশ বছর বাচ্চা দেওয়া যাবে, প্রাইস মাত্র পাঁচশো টাকা।
এটা একটা কোটি ড্রেস, ভিতরে একটা টপস আছে, উপরে একটা লং কোটি আছে, সাথে পেয়ে যাচ্ছেন এই যে প্লাজোটা, প্লাজোটা প্রাইস অনলি ছয়শো টাকা।
চার থেকে পাঁচ টপস প্রাইস মাত্র ছশো টাকা, ছয়শো টাকা।
বয়স হচ্ছে পাঁচ থেকে ছয়।
পাঁচ থেকে ছয়, সাত থেকে আট
এটা দেখেন, এটা হচ্ছে ঘেরওয়ালা একটা ফ্রক, সাত থেকে আট বছরের মেয়েদের জন্য। এটার প্রাইস হবে অনলি পাঁচশো টাকা, ঠিক আছে, সাত থেকে আট বছরের মেয়েদের হয়ে যাবে।
প্রাইস অনলি পাঁচশো টাকা। সাত থেকে আট বছর বাচ্চা এই লেস মাত্র এক পিস আছে, এই জন্য দেওয়া হচ্ছে।
এক পিস আছে, এই জন্য এই প্রাইসটা পাচ্ছেন সাত থেকে আট বছরের বাচ্চাদের।
সাত থেকে আট বছর প্রাইস মাত্র পাঁচশো টাকা।
এটা দেখেন, এটাও কি এক পিস আছে?
হ্যাঁ, এক পিস, সাত থেকে আট, দুইটা কালার আছে, প্রাইস মাত্র ছশো টাকা।
সাত থেকে আট, এক পিস আছে, মাত্র ছয়শো টাকা। এই দেখেন, দুইটা কালার হবে, পাঁচ থেকে সাত বছর।
পাঁচ থেকে সাত বছর বাচ্চা
এটা দেখেন, এটাও একটা কোটি ড্রেস, সাত থেকে আট বছরের মেয়েদের, এটার প্রাইসও ছয়শো টাকা হবে।
মাত্র ছশো টাকা।
দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, দেখতে পাচ্ছেন, ছয় থেকে সাত বছরের বাচ্চাদের এই ড্রেসটা দেয়া যাবে চার থেকে দশ বছরের মেয়েদের, অনলি সিক্স হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন।
ছয় থেকে সাত বছর বাচ্চা সাইজ, চার থেকে দশ মাত্র ছশো টাকা।
এটা স্লিভ আছে কিন্তু,
এই একটা স্লিভ আছে, এটাও দুইটা কালার,
সেম প্রাইস পেয়ে যাচ্ছেন, দুইটা কালার আছে, অনলি ছয়শো।
মাত্র ছশো টাকা।
এটা দেখেন, কাফতান স্টাইলের, ঠিক আছে, অনলি ছয়শো টাকা, ছয় থেকে আট বছর।
প্রাইস মাত্র ছশো টাকা। ছয় থেকে আট বছর বাচ্চা,
আচ্ছা, এখন দেখাবো আমরা তিন থেকে ছয় বছরের বাচ্চাদের সাইজ দেখাবো।
তিন থেকে ছয় বছর আটশো টাকা। ইন্ডিয়ান এগুলো
প্রাইস থাকছে আটশো টাকা। এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ড্রেস, তিন থেকে ছয় বছরের বাচ্চাদের।
তিন থেকে প্রাইস মাত্র আটশো টাকা। ছয়
এই দেখেন, তিন থেকে ছয় বছর, প্রাইস থাকবে অনলি আটশো টাকা।
প্রাইস আটশো টাকা। ছয়
এই দেখেন, তিন থেকে ছয়, প্রাইস থাকছে অনলি আটশো টাকা।
আটশো এক থেকে পাঁচ ছশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এক থেকে পাঁচ বছর, প্রাইস থাকছে অনলি সাতশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, কালারটা খুব সুন্দর, এক থেকে ছয় বছরের বাচ্চাদের জন্য দাম থাকছে সাতশো পঞ্চাশ টাকা।
থেকে ছয় প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ,
এইটা এই ড্রেসটা দেওয়া যাবে এক থেকে ছয় বছরের বাচ্চার জন্য, অনলি সাতশো টাকা রাখা হবে প্রাইস।
প্রাইস মাত্র সাতশো টাকা। আসলে আমাদের নশো টাকা এখন ডিসকাউন্ট দিয়ে একশো কমাইছি।
এই দেখেন,
তিন থেকে সাত বছর বাচ্চার প্রাইস মাত্র আটশো টাকা।
তিন থেকে সাত বছরের বাচ্চাদের প্রাইস থাকবে আটশো টাকা, এটা আফটার ডিসকাউন্ট।
এটা এক থেকে দুই থেকে শুরু করে আট বছর দেওয়া যাবে।
ওকে, এটা দেখেন,
দুই থেকে নিয়ে আর ছয় বছর বাচ্চা,
এটা একটা টপস দুই থেকে নিয়ে ছয় বছরের বাচ্চাদের হবে, ডাবল লেয়ারে।
প্রাইস মাত্র সাতশো টাকা,
এটার প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা।
অনলি সাতশো,
এই ড্রেসটা দেওয়া যাবে তিন থেকে ছয় বছরের বাচ্চাদের জন্য, প্রাইস অনলি সাতশো টাকা।
প্রাইস মাত্র সাতশো টাকা। ছোটো সাইজটা এক থেকে পাঁচ,
এই যে দেখেন, এটা লেয়ারের মধ্যে একটা টপস, এটা সাথে পেয়ে যাচ্ছেন পাজামা।
এক থেকে পাঁচ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
এক থেকে পাঁচ বছর, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, তিন থেকে নিয়ে ছয় বছরের বাচ্চাদের হবে, প্রাইস থাকবে অনলি এগারোশো টাকা।
আর তিন থেকে নিয়ে ছয় বছর পর্যন্ত প্রায় এগারোশো। এটা দুই
এটা দুইটা কালার আছে, এই যে দেখেন, দাম থাকবে অনলি এগারোশো টাকা তিন থেকে সাত বছরের মেয়েদের।
এগারোশো টাকা, তিন থেকে সাত। এই একটা সাত বছর বাচ্চা, চার থেকে সাত, প্রাইস মাত্র বারোশো টাকা।
আচ্ছা, চার থেকে সাত বছরের মেয়েদের এটা হবে অনলি বারোশো টাকা, এটা পেয়ে যাবেন তিন থেকে সাত বছরের মেয়েদের জন্য, প্রাইস অনলি বারোশো টাকা।
এটার প্রাইস ছিল আমাদের পনেরোশো ষোলোশো টাকা, প্রাইস মাত্র বারোশো টাকা,
কিছু লং ফ্রক দেখাই, এই দেখেন দশ থেকে বারো বছরের মেয়েদের দেয়া যাবে এই ফ্রকটা অনলি পাঁচশো টাকা, ঠিক আছে।
মাত্র পাঁচশো টাকা। আট দশ থেকে বারো বছর পর্যন্ত দেওয়া যাবে সাইজ, ওনলি পাঁচশো টাকা। একদম পিওর কটনের ভিতরে স্লিম বাচ্চাদের জন্য খুবই সুন্দর,
এই দেখেন পিওর কটনের কটনের মধ্যে থাকবে। দেখেন দশ থেকে এগারো বছরের বাচ্চাদের হবে এটা অনলি পাঁচশো টাকা।
প্রাইস মাত্র পাঁচশো টাকা।
এই দেখেন মাত্র পাঁচশো টাকায় আপনারা এই সুন্দর ফ্রকগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়।
এই একটা আছে, প্রাইস মাত্র ছশো টাকা,
এই দেখেন এটা আবার বারো থেকে চোদ্দ বছরের মেয়েদের, এটা প্রাইস হবে মাত্র ছয়শো টাকা।
মাত্র ছশো টাকা, দুই টাকা।
এটার কালার আছে, এই যে দেখেন সুন্দর কালার। আশা করছি ভালো লেগেছে। ড্রেসগুলো দেখিয়েছি টাফেটা থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সব তিন বাই বিরানব্বই তিরানব্বই। আল্লাহ হাফেজ।